নতুন এই ইনকাম সাইটটি থেকে আমি মাত্র তিন দিনে ইনকাম করেছি নয় হাজার টাকারও বেশি। এই সাইটটি থেকে মাত্র একশো টাকা হলেই উইথড্র দিয়ে সরাসরি বিকাশে পেমেন্ট নেওয়া যায়। আমি এইমাত্র সাত হাজার নয়শত তেরো টাকা উইথড্র দিয়েছি। এখান থেকে তারা কিছু চার্জ কেটে আমাকে সাত হাজার চারশত আটত্রিশ টাকা পেমেন্ট করবে। ও মাই গড, মাত্র দুই মিনিটের মধ্যে পেমেন্ট চলে এসেছে। সাত হাজার চারশত আটত্রিশ টাকা পেমেন্ট পাওয়ার কথা ছিল, তারা আমাকে সাত হাজার চারশত আটত্রিশ টাকাই পেমেন্ট করেছে। রেফারে তারা তাদের সাইটের নাম লিখে দিয়েছে যাতে আমার বুঝতে সুবিধা হয় যে আমি এই সাইটটি থেকেই পেমেন্টটি রিসিভ করেছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। Online Earn Money চ্যানেলের নতুন আরো একটি ধামাকা ইনকামের ভিডিওতে আপনাকে স্বাগতম। চমৎকার একটি ইনকাম সাইট শেয়ার করব। এই সাইটটি থেকে আপনি চাইলে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। সরাসরি বিকাশ অথবা নগদের মাধ্যমে উইথড্র দিয়ে পেমেন্ট নিতে পারবেন। সাইটটি মার্কেটে এসেছে মাত্র তিন দিন হয়েছে। আপনি যদি এই সাইটটি থেকে ইনকাম করতে চান তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন, কারণ আমি এই ভিডিওতেই দেখিয়ে দিব কিভাবে এই সাইটটি থেকে ইনকাম করার জন্য সঠিক নিয়মে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, ডেইলি বেস কিভাবে ইনকাম করতে হয়, ইনকাম করার পর সেই টাকা কিভাবে সরাসরি বিকাশ অথবা নগদের মাধ্যমে উইথড্র দিয়ে পেমেন্ট নিতে হয়। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেরি না করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন এবং রেগুলার আমাদের কাছ থেকে ইনকাম রিলেটেড আপডেট পেতে মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেননা আমাদের টেলিগ্রাম চ্যানেলে সব ধরনের ইনকাম রিলেটেড আপডেটগুলো সবার আগে দিয়ে থাকি। প্রথমেই আমি আপনাদের দেখাবো এই সাইটটি থেকে প্রতিনিয়ত আমি কিভাবে জাস্ট ওয়ান ক্লিকের মাধ্যমে ইনকাম করছি। এখানে যে ম্যান আইকন আছে এখানে ক্লিক করব টাস্ক কমপ্লিট করার জন্য। এখানে ক্লিক করার সাথে সাথে আমার সামনে প্রোফাইলের পেজটি ওপেন হয়েছে। দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে অলরেডি সাত হাজার সাতশত তেষট্টি টাকা রয়েছে। এখন আমি প্রতিদিনের মতো টাস্ক কমপ্লিট করার জন্য অ্যাডসে ক্লিক করব। অ্যাডসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন টাস্কের পেজটি এসেছে। এখানে দুটো টাস্ক আছে, আমি এই দুটো টাস্ক কমপ্লিট করে নিব। এই দুটো টাস্ক কমপ্লিট করতে আমার দশ সেকেন্ড সময় লাগবে, আর দশ সেকেন্ডে আমার ইনকাম হবে একশত পঞ্চাশ টাকা। ইনকাম করার জন্য আমি ভিউ অ্যাডে ক্লিক করব। ভিউ অ্যাডে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি অ্যাডের পেজ এসেছে। এখানে পার্সেন্টেজ লোডিং নিচ্ছে। পাঁচ সেকেন্ডের মধ্যে এই পার্সেন্টেজ লোডিংটি শেষ হয়ে যাবে। দেন এখানে কনফার্ম আর্ন লিখে আসবে, আমি এখানে ক্লিক করব। কনফার্ম আর্নে ক্লিক করার সাথে সাথে আমার একটি টাস্ক কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার একটি টাস্ক শেষ হয়ে গেছে। আমি এখন এই টাস্ক কমপ্লিট করার জন্য আবারও ভিউ অ্যাডে ক্লিক করব। ভিউ অ্যাডে ক্লিক করার পর আবারও সেম ভাবে এখানে পার্সেন্টেজ লোডিং নিচ্ছে। যখনই পার্সেন্টেজ লোডিং শেষ হয়ে যাবে কনফার্ম আর্ন লিখে আসবে, এখানে ক্লিক করে দিব। তাতেই আমার দুটো টাস্ক কমপ্লিট হয়ে যাবে এবং মাত্র দশ সেকেন্ডেই আমার ইনকাম হয়ে যাবে একশো পঞ্চাশ টাকা। আমার ব্যালেন্সে ছিল সাত হাজার সাতশত তেষট্টি টাকা, এখন হয়ে গেছে সাত হাজার নয়শত তেরো টাকা। যেহেতু এই সাইটটিতে মাত্র একশো টাকা হলেই উইথড্র দিয়ে পেমেন্ট নেওয়া যায়, আমি এখন সাত হাজার নয়শো তেরো টাকা উইথড্র দিব।
এখানে উইথড্র লিখে আছে, উইথড্রতে ক্লিক করব। উইথড্রতে ক্লিক করার পর আমার সামনে উইথড্রর পেজটি এসেছে। আমি বিকাশে পেমেন্ট নিব, বিকাশের নিচে উইথড্র নাও লিখে আছে, এখানে ক্লিক করব। এখন আমি এখানে অ্যামাউন্ট লিখব, কত টাকা উইথড্র দিতে চাচ্ছি, সাত হাজার নয়শত তেরো টাকা আমি উইথড্র দিব। যদি আমি সাত হাজার নয়শত তেরো টাকা উইথড্র দিই তাহলে তারা কিছু চার্জ কেটে আমাকে পেমেন্ট করবে সাত হাজার চারশত আটত্রিশ টাকা। নিচেই দেখতে পাচ্ছেন সাবমিট বাটন আছে, আমি এখানে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর আমার সামনে আরেকটি পেজ এসেছে। এখানে আমি যেই নাম্বারটিতে পেমেন্ট নিব অর্থাৎ আমার বিকাশ নাম্বারটি টাইপ করব, তারপর সাবমিটে একটি ক্লিক করব। সাবমিটে ক্লিক করার সাথে সাথেই আমার উইথড্র রিকোয়েস্টটি তাদের কাছে পৌঁছে গেছে। আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে তারা আমাকে পেমেন্টটি করে দিবে। চলুন তারা পেমেন্ট দেওয়ার ফাঁকে দেখে নেই এই সাইটটি থেকে ইনকাম করার জন্য কিভাবে সঠিক নিয়মে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। আপনি যে ভিডিও দেখছেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই এই সাইটের রেজিস্ট্রেশন লিঙ্কটি থাকবে, অথবা আমি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে রেজিস্ট্রেশন লিঙ্কটি পিন করে রাখবো। অ্যাকাউন্ট করার জন্য রেজিস্টার লিঙ্কে একটি ক্লিক করবেন। রেজিস্টার লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে থাকা যে কোনো ব্রাউজারের থ্রুতে সরাসরি আপনার সামনে এই পেজটি আসবে। এই পেজের নিচে আপনি রেজিস্টার লিখে দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনার সামনে রেজিস্ট্রেশন ফর্মটি ওপেন হবে। এখানে কিছু তথ্য দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। প্রথমে যেই ঘরটি দেখতে পাচ্ছেন এখানে একটি ইউজার নেম টাইপ করবেন। ইউজার নেমটি হবে আপনার নামের সাথে কিছু সংখ্যা, যেখানে কোনো স্পেস থাকবে না। তারপর এখানে একটি মেইল টাইপ করবেন, তারপর এখানে একটি পাসওয়ার্ড টাইপ করবেন। এখানে আমার ইউজার নেমটি অটোমেটিক্যালি বসা থাকবে, কিছুই করতে হবে না। সবগুলো তথ্য ফিল আপ করার পর আপনি জাস্ট রেজিস্টার বাটনে একটি ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে লগ ইন হয়ে যাবে এবং আপনার সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস শো হবে। বন্ধুরা, আমরা দেখে নিয়েছি কিভাবে সঠিক নিয়মে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। এখন দেখে নিব কিভাবে ডেইলি বেজ ইনকাম করতে হয়। প্রথমেই আমি আপনাদের সাজেস্ট করব, যদি আপনারা এই সাইটটি থেকে ইনকাম করতে চান অবশ্যই তাদের টেলিগ্রাম সাপোর্ট গ্রুপে জয়েন হয়ে নেবেন। ও মাই গড, বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি পেমেন্টটি রিসিভ করেছি, বিকাশ থেকে নোটিফিকেশন এসেছে। আশা করছি এইমাত্র যেই উইথড্র দিয়েছি সেই পেমেন্টটি তারা আমাকে করেছে। দেখতে পাচ্ছেন সাত হাজার চারশত আটত্রিশ টাকা পেমেন্ট পাওয়ার কথা ছিল, তারা আমাকে সাত হাজার চারশত আটত্রিশ টাকাই পেমেন্ট করেছে। রেফারে তারা তাদের সাইটের নাম লিখে দিয়েছে যাতে আমার বুঝতে সুবিধা হয় যে আমি এই সাইটটি থেকেই পেমেন্ট রিসিভ করেছি। উইথড্র দেওয়ার পর মাত্র এক থেকে দুই মিনিটের মধ্যেই পেমেন্টটি রিসিভ করেছি। যে কথা বলছিলাম, আপনি যদি এই সাইটটি থেকে ইনকাম করতে চান অবশ্যই তাদের টেলিগ্রাম সাপোর্ট গ্রুপে জয়েন হবেন। কোনো প্রয়োজন হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে ক্লিক করে সরাসরি এই সাইটের এজেন্টের সাথে কথা বলে আপনার যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবেন। চলুন এখন দেখে নেই কিভাবে এই সাইটটি থেকে ডেইলি বেজ ইনকাম করতে হয়। এই সাইটটি থেকে ইনকাম করতে হলে অবশ্যই এই সাইটের মার্কেটিং প্ল্যান দেখে সেখান থেকে যে কোনো একটি প্ল্যান অ্যাক্টিভ করে ইনকাম করতে হবে। তাদের মার্কেটিং প্ল্যানগুলো দেখার জন্য প্ল্যানে ক্লিক করব। প্ল্যানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার সামনে প্ল্যানের পেজটি এসেছে। এখানে তাদের সবগুলো প্ল্যান আছে।
কোন প্ল্যান থেকে ডেইলি কত করে ইনকাম করা যাবে, কোন প্ল্যানের মেয়াদ কতদিন, টোটাল ডিটেলস আছে। সবার প্রথম যেই প্ল্যান আছে এই প্ল্যানের দাম হচ্ছে মাত্র একশো আশি টাকা। এই প্ল্যান অ্যাক্টিভ করলে প্রতিদিন দশ টাকা করে ইনকাম করা যাবে। তারপর যে প্ল্যান আছে এই প্ল্যানের দাম হচ্ছে পাঁচশো টাকা। পাঁচশো টাকার এই প্ল্যান থেকে প্রতিদিন পঞ্চাশ টাকা করে ইনকাম করা যাবে। তারপর যে প্ল্যান আছে সেই প্ল্যানের দাম হচ্ছে এক হাজার টাকা। এই প্ল্যান থেকে প্রতিদিন একশো টাকা করে ইনকাম করা যাবে। আমার এই অ্যাকাউন্টটিতে দুটো প্ল্যান অ্যাক্টিভ করা আছে, পাঁচশো টাকার এই প্ল্যান এবং এক হাজার টাকার এই প্ল্যান। আজকে আমি এই ভিডিওতে আরো একটি প্ল্যান অ্যাক্টিভ করে দেখাবো। এই সাইটটির চার নাম্বার যে প্ল্যান আছে সেই প্ল্যানটি, এই প্ল্যানের দাম হচ্ছে দুই হাজার টাকা। দুই হাজার টাকার প্ল্যান অ্যাক্টিভ করলে প্রতিদিন আমি দুইশো টাকা করে ইনকাম করতে পারবো এই প্ল্যান থেকে। এই প্ল্যান অ্যাক্টিভ করার জন্য আমি সরাসরি সাইটটির হোম পেজে চলে যাব। এখানে ক্লিক করে, এখানে ক্লিক করলাম, আমার সামনে সাইটটির হোম পেজ এসেছে। এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট অপশন আছে, আমি এখানে ক্লিক করব। এই সাইটটি থেকে ইনকাম করতে হলে অবশ্যই ডিপোজিট করতে হয়। ডিপোজিট করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে ডিপোজিট করবেন। টাকা আপনার, সিদ্ধান্তও আপনার। মনে রাখবেন ইনভেস্টমেন্ট সাইটের কোনো গ্যারান্টি হয় না, কখন আসে কখন যায় সেটা বলা যায় না। মোট কথা, আপনি এই সাইটটি থেকে ইনভেস্ট করে ইনকাম করতে গিয়ে যদি লাভবান হন অথবা ক্ষতিগ্রস্ত হন, এর জন্য কেউ কোনো প্রকার দায়ী নয়। আশা করি বিষয়টি বুঝেছেন। আমি বিকাশে ডিপোজিট করব, এর জন্য বিকাশের নিচে যেখানে পে নাও লেখা আছে পে নাওতে ক্লিক করব। তারপর এখানে অ্যামাউন্ট লিখবো, কত টাকা ডিপোজিট করতে চাচ্ছি। আমি আজকে দুই হাজার টাকার প্ল্যান অ্যাক্টিভ করব। এখানে দুই হাজার লিখলাম, নিচে সাবমিট লেখা আছে, সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর আমার সামনে আরেকটি পেজ এসেছে, এখানে তারা একটি নাম্বার দিয়েছে। আমি এই নাম্বারটিকে চেপে ধরে দেন কপি করে নিব। কপি করা হয়ে গেছে। এই নাম্বারটিতে দুই হাজার টাকা সেন্ড মানি করার জন্য সরাসরি আমি আমার বিকাশ অ্যাপে চলে যাব। ফাইনালি বন্ধুরা, আমি সাইট থেকে যেই নাম্বার নিয়েছি সেই নাম্বারটিতে দুই হাজার টাকা সেন্ড মানি করছি। সেন্ড মানি করার জন্য এখানে চেপে ধরে রাখবো। এখানে চেপে ধরে রাখলেই সেন্ড মানি সফল হয়ে যাবে। আমার সেন্ড মানি সফল হয়েছে। আমি প্রুফ হিসেবে জমা দেওয়ার জন্য একটি স্ক্রিনশট নিয়ে নিব এবং এখানে যে ট্রানজেকশন আইডি আছে এটিকে কপি করে নিব। কপি আইকনে ক্লিক করে ট্রানজেকশন আইডি কপি করা হয়েছে, স্ক্রিনশট নেওয়া হয়েছে। এখন আমি ডিপোজিটের বাকি কাজ সম্পন্ন করার জন্য সরাসরি সাইটে যাব। সাইটে আসার পর এখানে চেপে ধরে এইমাত্র যে ট্রানজেকশন আইডিটি কপি করেছি সেটি পেস্ট করব। তারপর নিচে দেখতে পাচ্ছেন চুজ ফাইল লিখে আছে, এখানে ক্লিক করে আমি আমার গ্যালারি থেকে এইমাত্র যে স্ক্রিনশট নিয়েছি সেটি জমা দিব। স্ক্রিনশট জমা দেওয়া হয়েছে। একটু নিচে খেয়াল করুন লিখে আছে পে নাও, আমি এখানে ক্লিক করব। পে নাওতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ডিপোজিট রিকোয়েস্টটি তাদের কাছে পৌঁছে গেছে। এখন তারা আমার এই ডিপোজিট রিকোয়েস্ট চেক করে দেখবে যে আসলেই আমি টাকা পাঠিয়েছি কিনা, আমার পাঠানো তথ্য ঠিক আছে কিনা। যদি সবকিছু ঠিক থাকে তাহলে সাথে সাথেই আমার এই ডিপোজিট রিকোয়েস্ট তারা অ্যাপ্রুভ করে দিবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাথে সাথেই আমার ডিপোজিটকৃত ব্যালেন্সটি জমা হয়ে গেছে। এখন আমি আমার কাঙ্ক্ষিত প্ল্যান বাই করে নিব এই দুই হাজার টাকা দিয়ে। আবারও হোম পেজে চলে যাব, হোম আইকনে ক্লিক করে সরাসরি আমি হোম পেজে এসেছি। প্ল্যানে ক্লিক করে দিব। প্ল্যান বাই করার জন্য প্ল্যানে ক্লিক করলাম, আমার সামনে প্ল্যানের পেজ এসেছে।
আমি একটু নিচের দিকে স্ক্রল করে দুই হাজার টাকার প্ল্যান খুঁজে নিব। তারপর এই দুই হাজার টাকার প্ল্যানের নিচে দেখতে পাচ্ছেন বাই নাও লেখা আছে, বাই নাওতে ক্লিক করব। তারপর সিলেক্ট ওয়ানে ক্লিক করে ডিপোজিট ওয়ালেটটি সিলেক্ট করব। ডিপোজিট ওয়ালেটের উপর ক্লিক করলাম, এখানে দুই হাজার টাকার অ্যামাউন্ট বসে গেছে। ইয়েসে ক্লিক করে এই প্যাকেজটি বাই করে নিব। দেখতে পাচ্ছেন সাথে সাথেই আমার দুই হাজার টাকার প্ল্যান বাই করা হয়ে গেছে। একটু নিচের দিকে যাব এবং চেক করে দেখব যে আসলে আমার প্ল্যান বাই হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন কারেন্ট প্যাকেজ লেখা আছে। এখন থেকে প্রতিদিন আমি তিনশো পঞ্চাশ টাকা করে ইনকাম করতে পারবো মাত্র পনেরো সেকেন্ড সময় দিয়ে। আপনারা চাইলে এই সাইটটি থেকে রেফার করেও হিউজ ইনকাম করতে পারেন। এই সাইটটি থেকে আমার সবচেয়ে বেশি ইনকাম হয়েছে রেফার থেকে। যদি রেফার করতে চান প্রথমেই সাইটের হোম পেজে আসবেন, তারপর এখানে ইনভাইটেড অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। দেন আপনার সামনে এই পেজটি আসবে, এখানে আপনি আপনার রেফারেল লিঙ্ক পেয়ে যাবেন। কপিতে ক্লিক করার সাথে সাথেই রেফারেল লিঙ্কটি কপি করা হয়ে যাবে। আপনি যদি এই রেফার লিঙ্ক কোনো ফ্রেন্ডের সাথে শেয়ার করেন, কেউ যদি আপনার সাথে এই রেফার লিঙ্ক ব্যবহার করে এই সাইটটিতে ডিপোজিট করে ইনকাম শুরু করে, সরাসরি তার কাছ থেকে টেন পার্সেন্ট রেফার কমিশন পাবেন। বন্ধুরা, আমরা দেখে নিয়েছি কিভাবে এই সাইটটি থেকে ইনকাম করতে হয়। সবগুলো বিষয় নিয়ে আমি আপনাদের সাথে একে একে আলোচনা করেছি। যেহেতু সবগুলো বিষয় নিয়ে আলোচনা শেষ, ভিডিওটি শেষ করে দিব। যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া, ভালোবাসা ও শুভকামনা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।